ওলামা একরাম, এলাকার আমার সম্মানিত ধর্মপ্রাণ মুসলিয়ান মুরব্বী একরাম, প্রিয় এলাকাবাসী, আজ সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় এলাকাবাসী, আমরা ধর্মপ্রাণ মুসলমান, ইসলাম প্রচার হয়েছে এদেশে অলি আল্লাহ এবং দের মাধ্যমে, আলেম ওলামাদের মাধ্যমে। আমরা সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে এখন থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছরের উপরে সময় হয়েছে আমাদের এই অঞ্চলে অলি আল্লাহরা এসেছেন, সাহাবারা এসেছেন। পরবর্তী পর্যায়ে এখানে ধীরে ধীরে অঞ্চলের লোকজন ইসলামে উন্নয়নে, কোরআন হাদিসকে উন্নয়নে কাজ করেছে। এই বাংলাদেশ অলি আল্লাহদের দেশ, এই ভূমির সাথে, এই মাটির সাথে, আলো বাতাসের সাথে যারা মুনাফিকি করেছে তাদের করুণ পরিণতি হয়েছে, আমরা লক্ষ্য করেছি। ইতিহাস যদি আমরা পড়ে দেখি, আমরা বিগত দিনে বাংলাদেশ একটি ফ্যাসিস্ট সরকারের আওতাধীন ছিল। সেখানে ধর্মপ্রাণ মুসলমান বা অন্যান্য ধর্মাবলম্বীদেরও তাদের বাইরে কোনো রকমের কথা বলার কোনো অধিকার ছিল না। আজকে সেই পরিবেশ নাই, কিন্তু আগামী কিছুদিনের মধ্যে বাংলাদেশের মানুষের জাতীয় সংসদ নির্বাচন হবে। আপনারা আপনাদের পছন্দের মতো দল, পছন্দের মতো ব্যক্তিদেরকে নির্বাচিত করবেন, যাদের দ্বারা দেশ স্বাধীনতার সার্বভৌমত্ব, দেশের অস্তিত্ব এবং আমাদের এই ধর্মপ্রাণ মুসলমানদের আমরা সঠিকভাবে স্বাধীনভাবে ধর্মকর্ম করতে পারি, আল্লাহ তাআলা সেটা সুযোগ সৃষ্টি করে দেয়, সেটাই আমি কামনা করছি। আমরা কোরআন হাদিসের বাইরে কিছু বলে, কোরআন হাদিস যেটা নাই সেটা বলে, কোরআন হাদিসের সাথে রাজনীতি জড়ানোর কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। এটা প্রত্যেকেরই, আমরা মুসলমান মুসলমান হিসেবে আমাদের আকীদা এবং আমাদের ঈমান এবং আমল, আমলের মাধ্যমে আমাদের পরকালের সেটা সিদ্ধান্ত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমাদের খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের আম্মাজান যখন উনি ইন্তেকাল করেন, সবাই চলে গিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে দাফন করার পর উনি দাঁড়িয়েছিলেন। কারণ যখন মুনকার নাকির ওনার সওয়াল জবাব করবেন, নবী মনে করছেন যে উনি ওটার জবাব দিবেন, কিন্তু আল্লাহ তাআলা যখন দেখলেন যে উনি যাচ্ছেন না, উনি জিবরাইল আলাইহিস সালাম পাঠিয়ে বললেন, নবীকে বলো এখান থেকে চলে যেতে, আমি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমি কিন্তু সওয়াল জবাব নিয়ে ফেলছি ইতিমধ্যে। সেটা কিন্তু কোনো আমলের মাধ্যমে হয়েছে, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো কেউ একমাত্র আমল ছাড়া কাউকে বেহেশতে বা দোজখে নেওয়ার কারো অধিকার নেই। তাই আমাদেরকে অবাঞ্ছিত যেটা কোরআন হাদিসের বাইরে এ ধরনের কোনো কিছু থেকে মনোযোগ না থেকে আমাদের আমল করতে হবে, ধর্মকর্ম সঠিকভাবে পালন করতে হবে। কোরআন হাদিস সব যেভাবে আছে সেভাবে আমাকে চলার আল্লাহ তাআলা যাতে করে আমার এই এলাকার জনগণ, দীর্ঘদিন আমরা এলাকার জনগণের সাথে ছিলাম, মসজিদ মাদ্রাসা বিভিন্ন রকমের নুরানি প্রতিষ্ঠান সর্বাত্মকভাবে সাহায্য সহযোগিতা করার আমরা চেষ্টা করেছি এবং আমাদের আলেম ওলামাদের সাথে একটি ভালো সম্পর্ক আছে, সকলের সাথে আমরা চেষ্টা করেছি একটি সুসম্পর্ক বজায় রেখে এলাকার মুসলিম ধর্মপ্রাণ লোকদের যে অনুভূতি, সে অনুভূতির সাথে আমরা নিজেরা প্রকৃতপক্ষে মুসলমান সেই হিসেবে আমরা চেষ্টা করেছি ভবিষ্যতে যাতে করে আপনাদের খেদমত করতে পারি। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় আপনারা দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।